আট হাজার দুইশো টাকায় বাচ্চাদের জন্য ব্যাটারি সিস্টেম গাড়ি নিয়ে আসছি। দেখেন এইটা কিন্তু সত্তর কেজি ওয়েট নিতে পারবে, দেখেন মাত্র আট হাজার দুইশো টাকায়। আর এই গাড়িটা আবার গাড়ির থেকে নামতে হবে না, ব্যাগে দিব, অটোমেটিকলি গাড়ি ব্যাগে চলে আসবে। আর এটা কিন্তু ঘরে বাইরে ফ্লোরে মাটিতে সব জায়গায় এটা চালাতে পারবেন। আর সবচেয়ে বিগ সাইজের একটা গাড়ি মাত্র আট হাজার দুইশো টাকা। আবার এটাতে কিন্তু ডিজে লাইট জ্বলে, এই যে দেখেন যখন আপনি স্টার্ট দিবেন এখানে কিন্তু লাইটিং আছে, মিউজিক আছে, সব আছে, এই যে দেখেন, ঠিক আছে। আবার এখানে ভলিউম আছে, কমানো বাড়ানো যায়, আবার হরেন আছে। আর বাচ্চা ছোট, ধরেন এক বছর বাচ্চার বয়স, এক বছরের বাচ্চা এটা চালাতে পারবে, কারণ কি এটাতে ব্যারিকেড আছে, বাচ্চা পড়বে না। আবার বাচ্চার খেলনা বা চার্জার রাখার জন্য টুল বক্স আছে, ডাবল চাকা, ঠিক আছে। আর প্রতিটা চাকার উপরে কিন্তু রাবার দেওয়া আছে, এই যে দেখেন প্রতিটা চাকার উপরে। অনেকে বলতে পারেন যে রাবারটা কিসের কারণে দেওয়া, রাবারটা দেওয়ার কারণে হলে অনেকে দেখা যায় বাসা বাড়ির ভিতরে চালায়, আপনার ফ্ল্যাটের টাইলস নষ্ট হবে না, কারণ পুরাটা চাকার উপরে রাবার দেওয়া আছে। আর খুব সুন্দর গ্রিপ করবে, স্লিপ কাটবে না এটা। আর এটার কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এটার সাথে চার্জার আছে, তিন ঘন্টা চার্জ দিবেন অনায়াসে তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনার বাচ্চা এটা চালাতে পারবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই দ্রুত করে স্ক্রিন উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে বাইকটা দেখে শুনে নাম অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার ঘরে দিয়ে আসবে, সবকিছু বুঝে পাবেন। আট হাজার দুইশো টাকা বাসার থেকেই দিয়ে দিবেন। ব্যাটারি গাড়ি এখন সাত হাজার পাঁচশো টাকায় রিচার্জেবল। দেখেন এই গাড়ি বাচ্চাদের গাড়ি, আমাদেরকে নিয়ে চলে, অনেক হেভি একটা গাড়ি। আর এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা গাড়ি, স্পোর্টস বাইক দুই হাজার চব্বিশের। আর এটা একেবারে ফালায় ফালায় দুই চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। চারিদিকে কিন্তু লাইটিং আছে দেখেন, পিছনেও কিন্তু লাইট জ্বলবে, ডাবল চাকা, বাচ্চা পড়বে না, একেবারে হুবহু অরিজিনাল বাইকের মতো। দেখেন স্পিডটা দেখেন, পিছনে দিবেন পিছে আসবে। এখানে কিন্তু মেটাল দেওয়া আছে, বাচ্চা যত দুষ্ট বাইরা বাইরি করলো এটা কিচ্ছু করতে পারবে না। মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন।